Hello, welcome to Sarmistha's Lifestyle channel. আজকের ভিডিও রথযাত্রা নিয়ে। রথযাত্রায় তো গাছ বসাতেই হয়, তাই একটা অপরাজিতা গাছ কেনা হয়েছে। এই অপরাজিতা গাছটাকে বসাবো কোথায় ভাবতে ভাবতে ভাবলাম এই টবটাতেই বসিয়ে দিই, কারণ এই টবটাতে অনেকগুলো গাছ আছে, যদিও দেখে ভাবতে পারো, কিন্তু এই টবটা বেশ গভীর আর অপরাজিতা গাছের জন্য অনেকটা জায়গা লাগে না। ফালতু আর একটা নতুন টব কেন নষ্ট করব, তাই ভাবলাম এখানেই বসিয়ে দিই। আর এই লতানো যে গাছটা দেখছো, এটা কি গাছ বলো তো? এটা হলো তরমুজ গাছ। তরমুজ খেয়েছিলাম, তার দানা ফেলেছিলাম, তাতেই দেখলাম তরমুজ গাছ হয়ে গেছে। যা হয় দেখা যাক কি হয়, কারণ আমি আর আমার নিজস্ব অভিজ্ঞতা আছে, একটা তরমুজ গাছ বসিয়েছিলাম এরকমভাবে তরমুজের দানা ছড়িয়ে, তাতে না আমার একটা ছোট তরমুজ হয়েছিল, লাল বেশ ভেতরে খুব সুন্দর তরমুজ হয়েছিল। তো সেই আশায় আবার বসিয়েছি, জানি না হবে কি না। আর এখন যা নাড়ানাড়ি পড়লো তাতে গাছ বেরোবে কি না বলতে পারবো না। তো দেখো, যখন বাজার থেকে গাছ কিনে আনবে এরকম প্লাস্টিকের মধ্যে দিলে এরকমভাবে হাতে বার করে নেবে, দুটো আঙুলের মাঝখানে গাছটা ধরে এরকমভাবে বার করলে কি হয়, গাছটা ভালো থাকে। তো এবার বসিয়ে দেওয়ার পালা। আর এই গাছগুলো যে প্লাস্টিকের মধ্যে দেয়, এটা কিন্তু পুরো এঁটেল মাটিতে করে, কেন কি এঁটেল মাটি শক্ত মাটি, এই গাছগুলো খুব একটা বেশি বাড়ে না। তোমরা যখন গাছ বসাবে তখন কিন্তু এঁটেল মাটিতে বসাতে যাবে না, তাহলে গাছ আর বেশি বড় হবে না। আর জল দিলেও কি হয়, মাটি এত শক্ত থাকে নিচ পর্যন্ত জল যায় না। সেই জন্য আমি সবসময় বলি এঁটেল মাটিতে গাছ বসানো একদম উচিত না। যাই হোক, গাছটা বসিয়ে দিচ্ছি, জানি না কত দূর হবে কি হবে, ভালোই হবে মনে হয়। আর এই যে অপরাজিতা গাছটা দেখছো, এটা কিন্তু সিঙ্গেল প্যাটেল, ডবল প্যাটেল না। তো যাই হোক, সিঙ্গেল প্যাটেল কেনা হয়েছে, ডবল প্যাটেল আবার কেনা যাবে, দেখা যাক। আর তোমাদের বলছিলাম না, তরমুজ গাছে দেখেছো জালি পড়তে শুরু করে দিয়েছে, তবে খুব নাড়ানাড়ি পড়লো তো এই গাছগুলো খুব সুখী গাছ, হবে কিনা বলতে পারবো না। যদি হয় তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বাকি গাছগুলোও একটু দেখিয়ে দিই। রথযাত্রায় তো গাছ বসাতেই হয়, তো চলো একটু গাছগুলোই দেখে নাও। দেখো কি সুন্দর দোপাটি গাছগুলো হয়েছে। দোপাটি গাছগুলো বেশ বড় হয়েছে, ঝাঁকড়া হয়েছে, এখনও কড়ি আসেনি, কবে আসবে বলতেও পারবো না। আর নয়নতারা গাছগুলো তো দেখেইছো, একটা আবার নয়নতারা ছোট বসিয়েছি। আর এই নয়নতারাগুলো দেখো, এগুলো হাইব্রিড নয়নতারা, সেই জন্য আমার এগুলো মাথা কেটে দিতে হয় না, এমনি এরকম সুন্দর ঝাঁকড়া হয়ে যায় গাছটা হতে থাকলেই। আর যেগুলো নর্মাল নয়নতারা হয় সেগুলো তো হালকা পিঙ্ক আর সাদাই হয়, কিন্তু হাইব্রিডগুলো বেশ ভালো হয়। এই দেখো একটা কাটোয়া ডাঁটা লাগিয়েছিলাম ক্যারেটের মধ্যে, একটু জঙ্গল হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। আর আমি একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি কুড়ি এসছে কিনা। গাছ তো বেশ ভালোই হয়েছে, কিন্তু কবে যে কুড়ি আসবে দোপাটির কে জানে, ভগবান জানে। বেশ ভালো গাছটা তরতাজা হয়েছে বর্ষার জল পেয়ে। বর্ষার জলে দোপাটি বেশ ভালো হয়। দোপাটি বেশি বর্ষাকালের গাছ হিসাবে আমরা জানি, তবে বেশি জল পড়লে গাছের গোড়া পচে যায়। আর এ দেখো এই টবটার মধ্যে আমি বসিয়েছিলাম বেগুন গাছ, অবহেলার হাতেই বসিয়েছিলাম, বেশ ভালোই হয়েছে বেগুনটা, হালকা সবুজ রঙের বেগুন। এই বেগুনটা খেতে বেশ ভালো লাগে ভাজা খেতে, কিন্তু এত পিঁপড়ে ধরছে বেগুন গাছে। এটা একটা কালো বেগুন গাছ বসিয়েছি, তার মধ্যে দেখো এমন মিলিবাগ ধরেছে, এ তো একেবারে ছেকে ধরেছে গাছটাকে। এইগুলো স্প্রে করতে হবে, একটা স্প্রে বটল আছে, ওটার মধ্যে ওষুধ দিয়ে স্প্রে করলে চলে যাবে, করা হচ্ছে না, খুব শিগগিরই করতে হবে। বেগুন গাছের পাতাগুলো নষ্ট করে দিচ্ছে, যার জন্য ফুল ফল আসতে চাইছে না। দেখা যাক কি হয়। আর এই দেখো আমি বরবটি গাছ লাগিয়েছিলাম, দুটো কি তিনটে বরবটি গাছ হয়েছে, বেশ ভালোই বেড়েছে, বর্ষার জল পেয়েই এতটা বেড়েছে। আর কলমি শাকের কয়েকটা এরকম স্টেম আমি এরকম লাগিয়ে দিয়েছিলাম, দেখি বেশ ভালো কলমি শাক হয়ে গেছে তো। আর দেখো বিকেলবেলায় আমি এখন স্নান করলাম, সকালবেলাতে এমনি করতেই হয়, বিকেলে করার পেছনে একটাই কারণ, আমি মাথায় হেনা করেছিলাম। হেনা করার পর তারপরে মাথাটা ধুয়ে ফেললাম গাছ ফাছ বসিয়ে এসে। আর এবার লাগালাম একটু টোনার স্কিনে। আমার স্কিনটায় না প্রচণ্ড ট্যান পড়ে যায় একটুতে, রোদে বেরোলেই ট্যান পড়ে যায়, রোদ লাগুক কি না লাগুক ঘরের মধ্যে গরমেও একটু ট্যান পড়ে যায়। যাদের স্কিনে অল্পেতেই ট্যান পড়ার অভ্যাস আছে তারা অভিজ্ঞতাটা জানে মুখটার পরিস্থিতি কি হয়। তো আমি একটা ভালো সিরাম কিনেছি, সিরামটা স্কিনে লাগানোর পর দেখছি ট্যানটা অনেকটাই একটুখানি রিমুভ হচ্ছে, জানি না কতটা হবে, তাও তো রোজ লাগাতে পারি না। এই 15 দিন হলো কিনেছি, তাও 2-3 বার লাগানো হয়ে গেছে, তার মধ্যে তাতেই দেখলাম অনেকটা রিকভার করেছে স্কিনটা। যদি ভালো হয় তো ভালোই হবে, এখন ভাবছি রেগুলার বেসিসে লাগাতেই হবে। তো যাই হোক, মনে তো থাকেই না যে আজ ভাবি যে আজকে লাগাবো কালকে লাগাবো, এই করে লাগানো হয় না। ফেস ওয়াশ দিয়ে মুখটা ফ্রেশ হয়ে যাওয়ার পরই লাগানো উচিত। টোনার লাগানোর পর অবশ্যই এই সিরামটা লাগাতে হয়। আর এই সিরামটার ক্যাপটা এত সুন্দর, তোমাদের না দেখিয়ে পারলাম না। দেখো পড়বেও না, কি সুন্দর ছোট্ট ক্যাপটা। আর এরকম প্যাকেজিং তো বেশ সুন্দর দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো অনেক প্রোডাক্টের প্যাকেজিং খুব ভালো হয়, প্রোডাক্টের কাজ খুব একটা ভালো হয় না, ওই প্যাকেজিংয়ের আকর্ষণেই সবাই কেনে। তো সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধেবেলা আমি একটু বেরোলাম, কেন কি আজকে রথযাত্রা, একটু না বেরোলেও তো হয় না, তাই একটু সেজে গুজে বেরোলাম। বেরিয়ে কোথায় আর যাব, যাব মন্দিরে, মন্দিরে পুজো হয় সেটাই দেখতে যাচ্ছি। তাও যেতে যেতে রাত্রির 8টা বেজে গেছে, রাত 8টাতেই বেরোলাম।
আর মন্দিরে কি সুন্দর করে সাজিয়েছে দেখো, ওং লিখেছে কত সুন্দর করে, ফুল দিয়ে লিখেছে, বেশ ভালোই লাগছে। সবাই মিলে আয়োজন করেছে। আর এই মন্দিরের পরিচর্যা পরিচালনা যারা করেন তারা বেশ সুন্দর করেই করেন। সমস্তটা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা, এটাও কিন্তু একটা লোকের প্রয়োজন হয়, সবাই সব দায়িত্ব নিতে পারে না, তো এখানে বেশ ভালো করে করা হয়। আর দেখো জগন্নাথ দেবকে দেখিয়ে দিলাম, একদম পুরীর জগন্নাথের মতো লাগছে না, জগন্নাথ বলরাম সুভদ্রা। পুজো চলছে, ব্রাহ্মণ পুজো করছে। আর আমাদের প্রসাদে ছিল জিলাপি, লাড্ডু, মিষ্টি, এটাই ছিল। আর জিলাপি তো খেতেই হয় না, রথযাত্রায় জিলাপি পাঁপড় ভাজা খাবো না এটা তো হতেই পারে না। আর ঠাকুরকেও কত সুন্দর কাপড় পরিয়ে মাথায় সাদা ওড়না দিয়ে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। এইরকমভাবেই আমাদের রথযাত্রা কেটেছে। আর সবাই দেখুন সবার হাতেই কিছু না কিছু রয়েছে, ঘন্টা রয়েছে, কাঁসর রয়েছে, করতাল রয়েছে। আর পাখাটা কি সুন্দর না, এই পাখাটাকে সুন্দর করে সাজানো হয়েছে ঠাকুরের হাওয়া দেওয়ার জন্য, বেশ ভালো। তারপর সবাই মিলে এই হরে কৃষ্ণ নাম সংকীর্তন করা হলো। আর এই নাম সংকীর্তন করার সাথে সাথে আমরা এখান থেকে বিদায় নিয়েছি। এই পর্যন্তই আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো।